কথায় আছে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ে ধরা। কিন্তু এই ধরাকে সরাগান করে কেউ ধরা পড়ার ধার না ধরে কখনো দরাদরি কখনো বা ধরাধরি করে পার পেয়ে যায়। আর এই সকল পার পাওয়া পাওয়াই নিয়েই, কারণ যারা পার পেয়ে যায় এটা হচ্ছে তাদের স্বভাব, আর এই স্বভাব দোষেই আমাদের এই দেশে আজকে পদে পদে অভাব। আমাদের জানাশোনা এরা সবাই কিন্তু চোর। কেন? এরা ঘটি চোর, বাটি চোর, কখনো বা বাংলার মাটি চোর, সোনা চোর, দানা চোর, গরিবের মুখের খানা চোর, আর এ সবাই কিন্তু আমাদের জানা চোর। এ সকল চোরেরা যখন তাদের চুরি কার্যকলাপগুলো প্রতিনিয়ত করে থাকে, আর তখন এদেশের অর্থনীতির উপরে পড়ে একটা বিশাল প্রভাব। নিত্য নৈমিত্তিক জিনিসের বেড়ে যাচ্ছে দাম, আর গরিবরা যতই ঝরাক না তাদের ঘাম, নিত্য নিয়মিত মানুষটা দিনবেলা খেতে পারছে না। আর এ সকল আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রভাব শুধুমাত্র নিত্য নৈমিত্তিক জিনিসের উপর পড়েনি, পড়েছে মাদক দ্রব্যের উপরেও। হয়তো আপনারা জানতে চাচ্ছেন যে মাদক দ্রব্যের উপর প্রভাবটা কেমন। এই প্রভাব নিয়ে আমরা কথা বলেছিলাম একজন ছাত্রের সঙ্গে। সেই ছাত্রটি তার বাবার কাছে চিঠি লিখেছিল। ঠিক চিঠির ভাষাটা এমন ছিল, শুরুতেই সুন্দর মতো বলেছিল, প্রিয় আব্বাজান, শুরুতে আমার সালাম গ্রহণ করিবেন, আশা করি কুশলে রহিয়াছেন। তারপরে লেখলো, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাওয়া দাওয়াতে দুর্গতি, অতি সত্বর হাজার টাকার কাম ও আব্বাজান, শুরুতে নিবেন আমার সালাম। মনে করেছিলাম হয়তো চিঠির ভাষা সালাম দিয়ে শুরু হয়েছে, কিন্তু পরে তিনি লিখেছেন, আজব শহরেই না ঢাকা, ডাইলের বোতল 1000 টাকা। আজব শহরেই না ঢাকা, ডাইলের বোতল 1000 টাকা, এক পুরিয়া হেরোইনের 500 টাকা দাম, অতি সত্বর হাজার টাকার কাম ও আব্বাজান, শুরুতে নিবেন আমার সালাম। কোথাকার প্রভাব কোথায় গিয়ে পড়েছে এটা কিন্তু বোঝা যায়। মনে করলাম গল্প বুঝে এখানেই শেষ, কিন্তু তারপরে সে আবার লেখলো, বাংলার দামও বাড়ছে দিন দিন, অনেক টাকা হইয়াছে ঋণ। বাংলার দামও বাড়ছে দিন দিন, অনেক টাকা হইয়াছে ঋণ, ধরছি এখন নিচু জিনিস গাঞ্জা যাহার নাম, অতি সত্বর হাজার টাকার কাম ও আব্বাজান, শুরুতে নিবেন আমার সালাম। এবার ছেলে বাবাকে হুমকি দিয়েছে পত্রের মাধ্যমে, বলছে টাকা না পাঠাইলে তবে স্পিরিটটা ধরতে হবে, টাকা না পাঠাইলে তবে স্পিরিটটা ধরতে হবে, আপনার ছেলের হবে গাইবান্ধার মতো পরিণাম, অতি সত্বর হাজার টাকার কাম ও আব্বাজান, শুরুতে নিবেন আমার সালাম। পরিশেষে যেটা জানতে পারলাম, আমি চাই, আমরা চাই, দেশের সকলে চায় মাদক দ্রব্যের দাম বাড়ুক, কারণ আমাদের এই সোনার বাংলা মাদক মুক্ত থাকুক। আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।